হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ সতেরোই জুলাই বুধবার পালিত হয়েছে আজ দেবশয়নী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই দেবশয়নী একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন। অর্থাৎ আজকের দিনে যদি ব্রত পালন করে যদি আপনারা এই দেবশয়নী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে পারেন তাহলে আপনার অনেক পুণ্য লাভ হবে এবং এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়নী একাদশীর ব্রত পালনের ফলে আপনাদের সৌভাগ্য প্রাপ্তি হবে এবং শত শত পাপ থেকে বঞ্চিত হবে এবং বৈকুণ্ঠ ধামে বসবাস হবে এবং সর্বদাই শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত থাকবে। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও অবশ্যই শ্রবণ করবেন এই দেবশয়নী একাদশীর ব্রত কথাটি। অবশ্যই সর্বদা আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দেবশয়নী একাদশী ব্রতটি পালন করুন এবং অবশ্যই মনোযোগভাবে দিনে যতবার শ্রবণ করতে পারেন ততবার আপনাদের পুণ্যবান হবে। তাই অবশ্যই ব্রত কথাটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এই দেবশয়নী একাদশীর ব্রত কথাটি। আর অবশ্যই আপনারা একাদশীর সমগ্র প্রশ্নের উত্তর এই হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেল রয়েছে, সেই জয়েন করতে পারেন এবং সেখানে সমস্ত কিছু পুজো অর্চনা মন্ত্র এবং একাদশীর সমস্ত কিছু ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া থাকবে। অবশ্যই চ্যানেলে গিয়ে আপনারা জয়েন হয়ে যেতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলেও অবশ্যই জয়েন করবেন। তো অবশ্যই শুরু করা যাক আজকের ভিডিওটি। আজ সতেরোই জুলাই বুধবার পালিত হয়েছে দেবশয়নী একাদশী। অর্থাৎ এই একাদশীর আরও একটি নাম রয়েছে শয়ন একাদশী বা শ্রীপদ্মা একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হল শয়ন একাদশী। এই একাদশীকে সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী, শয়ন একাদশীকে সর্ববিনাশক এবং সর্বশুভদায়ক একাদশীও বলা হয়ে থাকে। এই একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবেন তাদের সৌভাগ্য উন্নতি হবে এবং শত শত পাপ থেকে চিরতরের মুক্ত হবে। তো অবশ্যই শ্রবণ করুন। আজ সতেরোই জুলাই বুধবার পালিত হচ্ছে এই দেবশয়নী একাদশী। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একনিষ্ঠা মনে শ্রবণ করুন এই দেবশয়নী একাদশীর ব্রতকথাটি। তো অবশ্যই শুরু করা যাক এই দেবশয়নী একাদশীর ব্রতকথাটি। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। ধর্মপুত্র যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের প্রতি বললেন, হে দয়াময়, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য আমার কাছে কৃপা করে বলুন। ভগবান বললেন, এই একাদশীর নাম হচ্ছে শ্রী বিষ্ণু শয়নী একাদশী।
একদা দেবর্ষি পাদ নারদ ব্রাহ্মণের নিকটে গিয়ে তাকে প্রণাম করে বললেন, হে পিতামহ, আপনি শাস্ত্র বিশারদ, তাই জিজ্ঞাসা করছি, আষাঢ়ের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কী, আমাকে কৃপা করে বলুন। ব্রহ্মা বললেন, সূর্য বংশের পরম ধার্মিক রাজা মান্ধাতা পুত্রের সমান প্রজা পালন করতেন, কিন্তু সেই রাজ্যে এক অঘটন উপস্থিত হলো। তিন বৎসর ধরে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। অন্যাভাবে প্রজাগণ প্রপীড়িত হয়ে রাজার কাছে দুঃখের কথা জানালেন। মান্ধাতা চিন্তা করলেন, রাজার দোষেই দেবতারা রুষ্ট হন আর প্রজাগণ কষ্ট পান। আমি নিজেই জ্ঞানত কোনো পাপ করিনি, তথাপি প্রজারা কল্যাণ করতে হবে। রাজা মান্ধাতা এমন চিন্তা করে কিছু প্রধান ব্যক্তির সঙ্গে নিয়ে অঙ্গিরার আশ্রমে গিয়ে ভক্তি ভরে মুনির চরণ বন্দনা করে বললেন, ধর্ম অনুসারে আমি পৃথিবী পালন করি, তথাপি তিন বৎসর রাজ্যে কোনো বৃষ্টি হচ্ছে না, অন্যাভাবে প্রজাগণ ক্ষয় পাচ্ছে। যে উপায়ে এই দুঃখ মোচন হবে সেই উপদেশ দিন। তখন ধ্যান যোগে মহর্ষি অঙ্গিরা অনাবৃষ্টির কারণ জ্ঞাত হয়ে বললেন, হে রাজন, এখন সত্যযুগ চলছে, বিপ্র ব্যতীত অন্যের তপস্যা সিদ্ধি হবে না, কিন্তু বর্তমানে এক শূদ্র তপস্যা করছে, সেই অপরাধেই এমন অবস্থা হলো, কাজেই তাকে বিনাশ করলে রাজ্যে বৃষ্টিপাত হবে। মুনির কথা শুনে পরম ধার্মিক রাজা এমন কর্ম করতে রাজি হলেন না। নৃপতির এমন মনোভাব জেনে মুনিবর অন্য এক উপায় জানালেন। আষাঢ়ের শুক্লপক্ষে শ্রী বিষ্ণু শয়নী নামে একাদশী ব্রত পালন করলে জগতের মঙ্গল হবে। মহর্ষির এই উপদেশ পেয়ে রাজা হলেন খুব খুশি। সকল পরিবার পরিজন, আপ্তবর্গ, এমনকি প্রজাগণও সেই ব্রত শ্রদ্ধায় পালন করলেন। আর সেই ব্রতের প্রভাবে সুবৃষ্টি হলো, প্রচুর শস্য জন্মালো। এই একাদশী হতে ভক্তগণ চতুর্মাস্য ব্রত পালন করেন। এই ব্রতকালে জন্মাষ্টমী, রাধাঅষ্টমী, বামন দ্বাদশী ব্যতীত অন্যান্য দিবসে হবিষান্ন গ্রহণ করে নিত্য কীর্তন করলে শ্রীহরির পরম প্রীত হয়ে ব্রতীকে গন্ধর্ব লোকে প্রেরণ করেন। শ্রীহরির মন্দিরে ত্রিসন্ধ্যায় যে ব্যক্তি একশত আটবার গায়ত্রী মন্ত্র জপ করেন তার কোটি জন্মের পাপ বিদূরিত হয়, অন্তিমে গোলকধামে গমন করে সেই কৃষ্ণ ভক্তরা। তো এর থেকে বোঝা যায় যে রাজা মান্ধাতা এই দেবশয়নী একাদশী ব্রত পালনের ফলে তার রাজ্যে যে বৃষ্টি হচ্ছিল না তিন বছর ধরে, সেই বৃষ্টি হয় এবং তার ফলে তার তার রাজ্যে খাদ্যের অভাব দূর হয়। এই দেবশয়নী একাদশী ব্রত পালনের ফলে অন্তিম গোলকধামে গমন করেন রাজা। তো এইভাবে এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় দেবশয়নী একাদশী। এই ব্রত কথার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে সকল কৃষ্ণ ভক্তরা এই সতেরোই জুলাই বুধবার দেবশয়নী একাদশীর ব্রতটি পালন করবেন, তিনি সর্বপাপ নাশ হবে এবং সর্বপ্রদায়ক এবং সবথেকে সর্বশ্রেষ্ঠ একাদশী বলে গণ্য করা হয়। তাই অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে সর্বদাই বিষ্ণুকে স্মরণ করে এই দেবশয়নী একাদশীর ব্রতটি সুসম্পূর্ণভাবে উদযাপিত করুন। অবশ্যই মনে রাখবেন, যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন ধরে নিরামিষ আহার করবেন। একাদশীতে মনে রাখবেন কোনো ধরনের পঞ্চরবি শস্য খাওয়া যাবে না এই দেবশয়নী একাদশীতে। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে এই আগামীকাল এই দেবশয়নী একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি এবং পরের দিন অর্থাৎ একাদশী তিথি সম্পূর্ণ দিন পালিত হবে এই শয়ন একাদশী, অর্থাৎ সতেরোই জুলাই বুধবার আপনাদের এই দেবশয়নী একাদশীর ব্রত পালন করতে হবে এবং ব্রত পালনের সাথে এই ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করতে হবে। মনে রাখবেন, একাদশীর দিন খুব ভোরে শয্যা ত্যাগ করে স্নান করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। অবশ্যই আপনারা স্নান করার সময় এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করে তারপর আপনারা স্নান করবেন। এরপর অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন এবং অবশ্যই শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। আপনারা এই বুধবারে অর্থাৎ আজকের দিনে এই ভোরে সংকল্প মন্ত্রটি পাঠ করেই তবে ব্রতটি পালন করবেন। একাদশীর পরের দিন অর্থাৎ পারণের দিন বৃহস্পতিবারে ভোরে স্নান সেরে পারণের সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হবে। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অথবা একাদশীর ব্রত ভঙ্গ করতে হবে, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত হয়ে যেতে পারে। অবশ্যই মনে রাখবেন এই একাদশীর দিন অবশ্যই এই সতেরোই জুলাই বুধবার পালিত হচ্ছে এই দেবশয়নী একাদশী। আর পারলে অবশ্যই একান্ত ভালোবাসা এবং নিষ্ঠার সাথে শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি যতবার জপ করতে পারবেন ততই আপনার জীবনে উন্নতি হবে, অর্থাৎ পাপ থেকে পরিপূর্ণ হতে হবে এবং বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হবে। অবশ্যই আপনারা আমার সাথে আজকের দিনে একটিবার হলেও এই মহামন্ত্রটি জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পারলে অবশ্যই আপনারা এই দিনে একশো আটবার জপ করবেন।
যদি এর থেকেও বেশি জপ করতে পারেন তাহলে আপনার জীবনে উন্নতির সাধন খুলে আসবে এবং সর্বদাই শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হবে আপনার ওপর। তাই অবশ্যই যতবার আপনারা এই দিনে হরে কৃষ্ণের মহামন্ত্রটি জপ করতে পারবেন ততই উন্নতি হবে। তা অবশ্যই জপ করবেন এই ব্রত পালনের সাথে সাথে। আর অবশ্যই এই দিনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আপনারা এই ব্রত কথাটি যতবার শ্রবণ করতে পারবেন ততবার আপনার পুণ্য হবে। মনে রাখবেন, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়। এই যে আমরা একাদশী ব্রত পালন করে নিলাম আর আমাদের উপবাস হয়ে গেল, কিন্তু এইভাবে উপবাস করলে ব্রতটি কোনো মতেই সফল হবে না। অর্থাৎ এই দিনে এক মনে আপনাকে ব্রত উপবাস করতে হবে এবং এক মনে সর্বদাই শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণুকে আপনাকে কল্পনাতে সর্বদাই শ্রীবিষ্ণুর ছবি প্রতিচ্ছায়া করতে থাকতে হবে এবং নিরন্তর শ্রী ভগবানকে স্মরণ করতে হবে। মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে এই একাদশীর দিন যদি আপনি অতিবাহিত করতে পারবেন তাহলে ততটাই উন্নত হবে আপনার জীবনে। অবশ্যই এই দিনে আপনারা শ্রীকৃষ্ণের পঁচিশ মালা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করতে পারেন। একাদশী পালনের সময় বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। আপনারা এই একাদশী ব্রত পালনের সময় কারোর সম্পর্কে পরনিন্দা করতে পারবেন না, পরচর্চা, মিথ্যা কথা বলা যাবে না, ক্রোধ অনা করা যাবে না, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এই কাজগুলো যদি করেন তাহলে একাদশীর কোনো ফলাফল পাবেন না। তাই অবশ্যই একাদশীর দিন এই সব কাজগুলো আপনাকে নিষেধ থাকতে হবে, অর্থাৎ সতর্ক থাকতে হবে যাতে এই কাজগুলো আমার দ্বারা সম্পন্ন না হয়। দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে যদি একাদশীতে ব্রত পালন না করে, সে বহু দুঃখ সহ্য করে চুরাশি নরক কুণ্ডে ভ্রমণ করে। আবার যে একাদশী ব্রত না করে কামনা পূরণের জন্য অন্য দেবদেবীর ব্রত করে, তবে বলা যায় সেই বৃক্ষের মূল ছেদন করে, আগায় জল ঢালে। কেউ যদি রাগ করে ব্রতের দিন আহার না করে, সেই ব্রত পালনকারীর সমান ফল লাভ করবে। অর্থাৎ শ্রী একাদশী অর্থাৎ দেবশয়নী একাদশী ব্রত সকল ব্রতের সেরা। ব্রতীগণ শ্রীহরির প্রিয়তম হন। অশ্বমেধ, রাজসূয়, বাজপেয় প্রভৃতি যজ্ঞ একাদশীর ব্রতের ষড়াংশের এক ভাগও নয়। ব্রত দিবসে অবশ্যই শ্রীমদ্ ভগবত, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবত গীতা, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভগবত প্রভৃতি ভক্তিশাস্ত্র পাঠ বা শ্রবণ করলে পৃথিবীর দানের সমান পুণ্য ফল পাওয়া যায়। একাদশী ব্রত পালন করলে যে কেবল নিজের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী ব্রত পালনকারীর ব্যক্তির প্রয়াত পিতামাতা যদি নিজ কর্মের দোষে নরকবাসী হতে হয়, তবে যদি সেই পুত্র একাদশী ব্রত পালন করে তাহলে তার দ্বারা তার পিতামাতা সেই পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হবে, কাজে আপনি যদি অন্য কেউ এই একাদশীতে অন্ন ভোজন করান তাহলে আপনাকে নরকে যেতে হবে। তো কাজে আমাদের সকলেই দরকার এই দেবশয়নী একাদশীর ব্রত পালন করা। একাদশীর দিনে অন্যকে ব্রত না করার উপদেশ দিলে আপনি নরকবাসী হবে। তো অবশ্যই আপনারা সকলেই পরিবারের সদস্য মিলে এই একাদশীর ব্রত পালন করুন এবং সর্বদাই শ্রীকৃষ্ণকে স্মরণ করুন, শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করুন। যতবার পারবেন ততবার আপনাদের জীবনে পুণ্য লাভ হবে। আপনারা এই দেবশয়নী একাদশী শুদ্ধভাবে কিভাবে পালন করবেন অবশ্যই শ্রবণ করবেন। একাদশীর দিন অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশীর ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের ক্ষৌর কর্ম করবেন না। অর্থাৎ ক্ষৌরকর্ম কি, দাড়ি বা গোঁফ কাটা, চুল, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ রয়েছে। এই দিনে আপনারা ব্রত পালন করে যদি এই ক্রিয়াকলাপটি করেন তাহলে ব্রতের কোনো ফল লাভ হবে না, অর্থাৎ ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। একাদশীর সময়কালে সবজি কাটার থেকে সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ কিন্তু বর্জনীয়। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভুর একাদশীতে রক্তক্ষরণ হলে আমাদের কি ব্রতটি নষ্ট হয়ে যাবে? না, হবে না, অবশ্যই ব্রতটি নষ্ট হয়ে যাবে। শাস্ত্রের বিধান অনুযায়ী একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, অর্থাৎ রক্তক্ষরণ হলেই ব্রতটি নষ্ট হয়ে যাবে, ব্রতের কোনো ফল লাভ হবে না। হরিবাসরে অর্থাৎ একাদশীতে রাত্রি জাগরণের বিধান রয়েছে শাস্ত্রে। তাই আপনারা এই একাদশীর দিন রাত্রি জাগরণ করতে করতে বিষ্ণুর সহস্রনাম বা কৃষ্ণের মহামন্ত্র বা ভজন কীর্তনের মধ্যে এই একাদশীর রাতটিকে আপনাদের কাটাতে হবে। একাদশীর মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ না করলে ব্রতের কোনো ফল লাভ হবে না। অবশ্যই নিজে ভক্তি সহকারে এই দিনে পাঠ বা শ্রবণ করতে পারে। এই দিনে যা যা আপনারা খেতে পারবেন সেগুলো হচ্ছে দুধ, দই, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারকেল, আলু, বাদাম, লেবু, শরবত ইত্যাদি ফলমূল খাওয়া যায়। একাদশীতে সাবু খাওয়া যায়, তবে অনেক ক্ষেত্রে সাবুর দানার ওপর ময়দার প্রলেপ দেওয়া থাকে, তাই অবশ্যই নিশ্চিত না হলে সাবু না খাওয়াই ভালো। অনেকেই জানেন যে একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া নিষিদ্ধ রয়েছে। পঞ্চরবি শস্য ধান জাতীয় সকল প্রকার খাদ্য, গম থেকে যেসব খাদ্য তৈরি হয়, যব বা ভুট্টা জাতীয় যেসব খাদ্য, ডাল জাতীয় সকল প্রকার এবং তেলের মধ্যে সয়াবিন তেল, সরষের তেল, তিল তেল, এই পাঁচ ধরনের রবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না এই দেবশয়নী একাদশীর ব্রত চলাকালীন। অবশ্যই একাদশীতে যদি আপনারা রান্না করেন তাহলে পাঁচ ফোড়ন ব্যবহারের সতর্ক, কারণ পাঁচ ফোড়নে অনেক সময় সরষের তেল বা তিল তেল থাকে যা বর্জনীয়। এই দেবশয়নী একাদশী চলমানে যদি আপনারা পঞ্চরবি শস্যের একটি দানা গ্রহণ করে ফেলেন তাহলে ব্রতের কোনো ফল লাভ পাবে না, ব্রতের ফল লাভের পরিবর্তে পাপে পরিপূর্ণ হতে হবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই দিনে অবশ্যই সতর্ক থাকবেন। চা, বিড়ি, সিগারেট, কফি, পান, অন্যান্য নেশা জাতীয় দ্রব্য থেকে আপনাদের দূরে থাকতে হবে। অবশ্যই একাদশী ব্রত পালন করে আপনারা কোনো ধরনের নেশা করা চলবে না। অবশ্যই এই দিনটিতে আপনাদের নেশা ত্যাগ করতে হবে। মনে করা হয় একাদশীর দিনে পঞ্চরবি শস্যের মধ্যে পাপ গ্রহণ করেন, তাই অবশ্যই এই দিনে পঞ্চরবি শস্য খাওয়া নিষেধ রয়েছে। তাই অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই সতেরোই জুলাই বুধবার এই দেবশয়নী একাদশী ব্রত পালন করেছেন, তারা অবশ্যই শুদ্ধ ভক্তি ভালোবাসা সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা এই একাদশীর ব্রত পালনটি সুসম্পূর্ণভাবে করুন এবং অবশ্যই কমেন্টে আপনার মতামতটি লিখতে জানাতে ভুলবেন না। তো অবশ্যই একটিবার হলেও আমার সাথে এই কৃষ্ণের মহামন্ত্রটি এই দেবশয়নী একাদশীতে অবশ্যই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধু যে সকল ভক্তরা একাদশী ব্রত পালন করেছেন তাদের মধ্যে শেয়ার করে দিবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।